আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে ব্যানানা কলা দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আমি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত না শুনলে কিন্তু বোঝা যাবে না। কলা দেখা এটা দুনিয়াদারের জন্য জীবন উপকরণ বোঝায় তার ব্যাখ্যা অনুযায়ী, অর্থাৎ তার জীবনের জিনিসপত্র যা দরকার, এই ভালো জিনিসগুলো যা যা প্রয়োজন সবকিছু সে পেয়ে যাবে। কলা দুনিয়ার জন্য জীবন উপকরণ বোঝায় তার খাবার অনুযায়ী, আর দিনদার ব্যক্তির জন্য তার ইচ্ছা অনুযায়ী তার ইবাদতের মজবুতি বোঝায়। কলা গাছ দেখা এমন ব্যক্তি বোঝায় যে ধনী এবং ইমানদার ও ভালো চরিত্রের অধিকারী। তা উৎপন্ন হতে দেখা বাড়িতে সন্তান জন্ম হওয়া বোঝাবে। তো কলা গাছ দেখার ব্যাখ্যাটাও আরো অনেক লম্বা। কলা খেতে দেখা, কারো কারো মতে ফর্সা হওয়া, কলা গাছ থেকে পাকা কলাকে যদি কলা আপনি পারতে দেখেন আপনি সম্মানিত হওয়া, শরীরে এবং কারো কারো মতে সুস্বাস্থ্যবান হওয়া এবং কাজের মধ্যে ক্লান্ত না হওয়া, এ জাতীয় কিছু বুঝিয়ে থাকে। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।